মায়াপুরের এক গ্রামে দুই বোন থাকত। বড় বোনের নাম মেঘলা, ছোট বোনের নাম চঞ্চলা। তাদের পিতা জগন্নাথ মিস্ত্রি ছিলেন একজন ক্ষুদ্র কৃষক। ধানের জমি ছিল না, তবে চাষ করতেন অন্যের জমিতে। মা সীতা দেবী ছিলেন সংসারের স্তম্ভ। মেঘলা ছিল শান্ত, সবার কথা শুনে নিত, ঘরের সব কিছু করত। ছায়া ছিল উল্টো, সারাক্ষণ দৌড়ে বেড়ানো, নদীর জলে পা ভেজানো, আকাশের দিকে তাকিয়ে কিছু ভাবা। দুই বোনের স্বভাব আলাদা হলেও ভালোবাসা ছিল অবিচ্ছেদ্য। তারা ছিল একে অপরের ছায়া ও রোদ্দুর। এক বর্ষার দিনে মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। গ্রামের কবিরাজ বললেন গ্যাস্ট্রিক জ্বর, কিন্তু শহরে নেওয়ার সুযোগ ছিল না। চার দিন জ্বরে ভুগে মা চলে গেলেন। মায়ের মৃত্যুর পর থেকেই সংসারের ভার এসে পড়ে মেঘলার কাছে। ছায়া কিছু করে না, মেঘলা শেখে কিভাবে চাল ধুতে হয়, কিভাবে আলু ছাড়াতে হয়, কিভাবে বাবার মুখের দিকে তাকিয়ে সাহস যোগাতে হয়।
সেদিন সন্ধ্যায় বাবা চুপচাপ বসেছিলেন উঠোনে। পাশেই চায়ের কাপ হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন গ্রামের মাতবব্বর রহিম চাচা। তিনি বললেন, মেঘলা তো বেশ বড় হয়েছে, এবার ওর বিয়ের ব্যবস্থা করো।
বাবা নিঃশব্দে মাথা নাড়লেন। সেই রাতে মেঘলা বাবাকে জিজ্ঞেস করল না কিছুই, কেবল নিজে ভাবল, হয়তো এটাই জীবনের পরবর্তী লড়াই।
মেঘলার জন্য যখন বিয়ের কথা চূড়ান্ত, ঠিক তখন শহর থেকে এক আত্মীয় এলো ছায়ার জন্য প্রস্তাব নিয়ে। ছেলেটির নাম রাশেদ, শহরে ইলেকট্রনিক দোকানের মালিক, দেখতে সুন্দর, ফর্সা, গাড়িও আছে। বিয়ে হল। তাদের জীবনের পথ দুটি সেদিন থেকে আলাদা হয়ে গেল, একটি গ্রামে, একটি শহরে, কিন্তু হৃদয়ে তারা ছিল একই সূত্রে বাঁধা।
রঘুর সঙ্গে বিয়ের পর মেঘলা এসে উঠল ধলার শেষ প্রান্তে এক কাদামাটির ঘরে। ঘরের চাল টিনের, চার চারদিকে বাঁশের বেড়া।
মেঘলার প্রথম সকাল শুরু হয় মাটির হাঁড়িতে পানি তুলতে গিয়ে, তারপর চুলায় আগুন জ্বালানো, গোয়ালে গরুকে খৈল খাওয়ানো, মাঠে রঘুর জন্য দুপুরের খাবার তৈরি, সব কাজ একাই সামলাতে হয়। সেই সব দিন ছিল কষ্টের, কিন্তু হৃদয়ে ছিল এক অদ্ভুত শান্তি। রঘু মুখচোরা, কাজ পাগল মানুষ, কথা কম বলে, কিন্তু সন্ধ্যায় ঘরে ফিরেই বলে। এই এক লাইনে মেঘলা তার সারাদিনের ক্লান্তি ভুলে যেত।
রাশেদের দোতলা বাড়িতে ছায়ার নতুন জীবন শুরু হয়, পাঞ্জাবি বিছানায়, এসির হাওয়ায়, সুগন্ধি লোশনের গন্ধে। শাশুড়ি প্রথম দিনই বলে দিয়েছিলেন,
এই বাড়িতে বৌমারা রান্নাঘরে যায় না, তারা সাজগোজ করে, অতিথিদের সামলায় এবং বাইরে যাওয়ার সময় গাড়িতে যায়।
ছায়া প্রথমে খুশি হয়েছিল, কিন্তু এক মাসের মধ্যে সে বুঝতে পারল যে তার মতামতের কোনো মূল্য নেই। শাশুড়ি কি খাবেন, রাশেদ কখন কোথায় যাবেন, এইসব সিদ্ধান্ত অন্যরাই নেয়।
রাশেদ সকাল আটটায় অফিসে যায় আর রাত নটায় ফিরে। তারপরও মোবাইল নিয়ে ব্যস্ত থাকে আর চোখে মুখে ক্লান্তি দেখা যায়। একদিন ছায়া ওকে জিজ্ঞেস করেছিল।
একবার ছায়া রাশেদকে জিজ্ঞেস করেছিল, আমাদের একটু কোথাও ঘুরতে যাবে?
সেই পর আর এলো না। একদিন ছায়া সাজগোজ করতে করতে আয়নায় নিজের চোখের ক্লান্তি দেখতে পেল।